আমার সাথে কথা বলেন, আসবো। কথা বলেননি, আসবো না, কিছুদিন পরীক্ষা পরে আসবো। এবার শুনতে পেয়েছি, আল্লাহ, এতক্ষণ ধরে মিউট ছিলাম, আমি বুঝতেই পারিনি। মুনতাহার বোন তুমি আছো না চলে গেছো? পরীক্ষা, আল্লাহ পাকের কাছে দোয়া করি যেন তোমার পরীক্ষা খুব ভালো হয়। আল্লাহ পাকের কাছে অনেক অনেক দোয়া করি বুনু, তোমার পরীক্ষা যেন খুব ভালো হয়। সাপোর্ট আইডি কান্নার ইমোজি, হাই আল্লাহ, মিউট ছিল। আচ্ছা, আপনি কোথা থেকে বলছেন? সাপোর্ট আইডি আবার কি হলো? মিসার আলী মিসার, আপনি কোথা থেকে বলছেন? আমি বীরভূম জেলা থেকে বলছি ভাইয়া, আপনি কোথা থেকে বলছেন? সুরাই আপু জিজ্ঞেস করেছে সাপোর্ট আইডি কি হলো। সুরাই আপু, আজ কি রান্না বান্না করেছিলে বলো? মুনতাহার বোনু তুমি চলে গেছো, এতক্ষণ আমি বুঝতেই পারিনি বোনু, মিউট ছিল। আর টপ মেসেজ থেকে অল মেসেজ করলাম, তারপরে সব মেসেজগুলো ঢুকলো। আমি ভাবছি কী ব্যাপার, এতক্ষণও কি কেউ SMS করবে না, আমি এটাই ভাবছিলাম। শাকিল হাসান, আপনার নাম কি? আমার নাম হচ্ছে বৃষ্টি ভাইয়া। আপনার বাড়ি? শাকিল ভাই, আপনি কালকে রাত্রে আমার লাইভে এসেছিলেন না? কালকে রাত্রে তো আপনি আমার লাইভে এসেছিলেন শাকিল ভাই। যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্টস করো। প্রাণপ্রিয় ভাই ও বোনেরা পুরা, আজকে রান্না হয়েছিল সয়াবিন ডাল, মাশাআল্লাহ অনেক সুন্দর। সয়াবিন আমার হাজবেন্ড আমার মেয়ে খুব ভালোবাসে আপু। কালাম ভাই যে হাত তুলেছে, কালাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন কালাম ভাই? ভালো আছেন? বাড়ির সবাই কেমন আছে কালাম ভাই? ভালো আছি আপুমণি। খাওয়া দাওয়া করেছেন কালাম ভাই? ও আচ্ছা, বুঝতে পারছি আপু, কমেন্ট আটকে ছিল আপু, কোনো সমস্যা নেই। এখন বেরিয়ে গেলাম, একটা কমেন্টের জায়গায় 5টা করছি। বৃষ্টি আপু আপনার জন্য আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বোনু, আল্লাহ পাকের কাছে দোয়া করি আমার বোনের জন্য পরীক্ষা খুব ভালো হয় আর ভালো মতো যেন পরীক্ষা দিতে পারে মুনতাহার বোনু, এই দোয়া করি। আর ভালো করে পড়াশোনাও করো বোনু, ঠিক আছে? পরীক্ষা হয়ে গেলে আবার লাইভে কিন্তু আসবা, ঠিক আছে বোনু? বাড়ির সবাই ভালো আছে, আল্লাহ যেন ভালো রাখে এই দোয়া করি। কালাম ভাই আজ কি খাওয়া দাওয়া করেছেন? এই মাত্র খেয়েছি আপু। কি খাওয়া দাওয়া করলেন কালাম ভাই?
যারা যারা উপর থেকে লাইভটা দেখছো প্লিজ তোমরা ঝটপট কমেন্টস করো। এমডি গাবিব, এমডি আইনুল ইসলাম গাবিব, এটা আবার কি ভাষা বুঝতে পারলাম না। মাছ দিয়ে খেয়েছি আপু, মাশাল্লাহ অনেক সুন্দর তরকারি ভাই। ও আচ্ছা হাবিব ভাই, আচ্ছা হাবিব ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হাবিব ভাই কোথায় থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ বলবেন। আব্দুল্লাহ শেখ, আসসালামু আলাইকুম আব্দুল্লাহ শেখ ভাইয়া। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কোথায় থেকে লাইভটা দেখছেন ভাইয়া প্লিজ বলবেন। আপু আপনার আরও চ্যানেল আছে? না ভাই কালাম ভাই আরও চ্যানেল নাই, আর চ্যানেল নাই ভাই, আমার একটাই চ্যানেল। বাট আমার আর একটা চ্যানেল ছিল 65,600 সাবস্ক্রাইব ছিল। তখন আমার চ্যানেলটা আমার মানে একজন নিয়ে নিয়েছে চিটিং করে আমার কাছ থেকে। ওকে পাসওয়ার্ড আর জিএমএল দিয়েছিলাম কিছু চ্যানেলের কাজের জন্য, ও চিটিং করে নিয়ে নিয়েছে। তাছাড়া আমার আর কোনো চ্যানেল নেই, এটাই আপাতত একটাই ভাইয়া। এমডি আনুল ভাই এটা আবার কেমন কমেন্টস দিয়েছেন আপনি? হাবিব ভাই তো, আপনি তো হাবিব বললেন নাম। কালাম ভাই আপনার ছেলের সঙ্গে প্রতিদিন ভিডিও কলে কথা বলেন?